আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। অবশেষে সাঈদীর ভবিষ্যৎবাণী মিলে গেল, সাঈদীর বদদোয়াই ফেঁসে গেলেন শেখ হাসিনা। আজকে এই ধরনের একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং বাংলাদেশের যে সমসাময়িক ঘটনা ইদানিংকালের, অর্থাৎ শেখ হাসিনার রায় এবং বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এবং অতীতে শেখ হাসিনা কি করে গেছে সেসবেরই বিবরণ নিয়ে আজকের ভিডিওটা। আশা করি এই ভিডিওটা আপনাদের হৃদয় ছুঁয়ে যাবে এবং পাপ বাপকেও ছাড়ে না, এটাই তার জ্বলন্ত প্রমাণ এই ভিডিওতে, সেটা আপনারা দেখতে পারবেন। তো ভিডিওটি আপনারা মন দিয়ে দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
যেই প্রধানমন্ত্রী এই ট্রাইব্যুনাল গঠন করেছেন, বাংলাদেশ জামাত ইসলামের নিরীহ আলেমদেরকে, উচ্চ পর্যায়ের সমস্ত নেতাদেরকে ফাঁসির দড়িতে ঝুলানোর জন্য বিচারকের নামে প্রহসন করেছেন, নীল নকশা বাস্তবায়ন করেছেন। কোরআনের পাখি আল্লামা সাঈদী হুজুরকে মিথ্যা মামলা দিয়ে 13 বছর জেলখানায় বন্দী করে রেখেছিলেন। মাওলানা মতিউর রহমান নিজামীকে ফাঁসির দড়িতে ঝুলিয়েছেন। গোলাম আজম সহ, কামরুজ্জামান সহ অসংখ্য মানুষকে, বিএনপির সাকা চৌধুরী সহ অসংখ্য নিরপরাধ মানুষকে ফাঁসির দড়িতে ঝুলিয়েছেন বাবা হত্যার নামে নাটক কইরা। কথা বলেন ঠিক কিনা? প্রতিশোধ কখনো ভালো কিছু বয়ে আনে না। যে ট্রাইব্যুনাল আপনি গঠন করেছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, সেই ট্রাইব্যুনালে আপনার বিচার হচ্ছে। যে গর্ত খুঁড়েছে নিজের গর্তে নিজেই পড়েছে। ওমা কারু ওমা কারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহু আকবার বলে। খেলা পাল্টে গেছে, এটা আমাদের জন্য আফসোস। আগামীতে যারা প্রধানমন্ত্রী হবেন শিক্ষা গ্রহণ করেন যে ক্ষমতা থাকলে দাম আছে, ক্ষমতা নাই রিকশাওয়ালা আপনাকে দাম দেবে না। সাঈদী হুজুর বলেছেন না যে ৭১-এর কোন মাটি কাদা সাঈদীর শরীরে লাগেনি। যারা মিথ্যা কলঙ্ক দিয়েছেন, অপবাদ দিয়েছেন, আজকে মিথ্যা মামলা দিয়েছেন, ও আরশের মালিক, ও খানায় কাবার মালিক, সাক্ষী থাকো, যারা আমার ইজ্জত হানি করেছেন জাতির সামনে তাদেরকে ল্যাংটা করে দিও। কি বাস্তবতা মিলে যায়নি? আল্লামা সাঈদী হুজুরের ভবিষ্যৎবাণী মেলে নাই? যারা লগি বৈঠা দিয়া 2006 সালে 28শে অক্টোবর মানুষকে পিটাইয়া হত্যা করছে, সেই জানা যায় যে আল্লামা সাঈদী হুজুর দোয়া করেনি? কথা বলেন না কেন? ওই জানাজায় দোয়া করেছেন যে আল্লাহ এই স্বৈরাচার জালেম শাসকের এমন পতন দাও, এমন পতন দাও, পুরো পৃথিবীতে ইতিহাস হয়ে থাকবে।
প্রধানমন্ত্রী থেকে শুরু করিয়া এমপি, মন্ত্রী, এমনকি ইউনিয়নের পর্যায়ের পর্যন্ত নেতা পর্যন্ত পালিয়ে গেছে। কথা কন ঠিক কিনা? মসজিদের হুজুর পর্যন্ত পালিয়ে গেছে। কথা বলেন। আজকে সব পড়ে আছে, ওনারা নাই। আছে আছে বলেন, ক্ষমতার নিয়ে আছে। দেশটারে জ্বালাইয়া, কথা বলে না কেন? দেশে আগুন লাগাইয়া জনতারে জ্বালাইয়া, দেশে আগুন লাগাইয়া জনতারে জ্বালাইয়া পালাইয়া সাইরা গেলে ঢাকা। গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা। দেশে আগুন লাগাইয়া জনতারে জ্বালাইয়া, দেশে আগুন লাগাইয়া আলেমদের জ্বালাইয়া পালাইয়া সাইরা গেলে ঢাকা। গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা। ফাঁসি রায় হইয়া গেছে, জনগণের কাছে এসে দাও না একবার দেখা। কথা কন, গণভবনটা এখন ফাঁকা, পুরো বাংলাদেশ পড়ে আছে। আপনারা আসেন তো, যেই দিক দিয়ে মন চায় আপনি আসেন, কথা বলেন না কেন? এই জন্য বাজান, যারা শাপলা চত্বরে আলেমদেরকে হত্যা করেছে, এদেশের অসংখ্য মানুষকে মিথ্যা মামলা হামলা দিয়ে জেলখানায় বন্দী করেছিল, ঘরে ঘরে চাকরি না দিয়া ঘরে ঘরে মামলা আর মানুষের লাশ পৌঁছে দিয়েছে। আল্লাহর বিচার, আয়না ঘর, জীবন এগুলো নাম আমরা শুনি নাই, ক্ষমতা হারানোর পরে শোনা গেছে। কষ্ট হচ্ছে আপনাদের? তাহলে আমি একটু ঘটনা বলবো, রাগ করবেন? জিরো থেকে হিরো বানাই কে? নিঃস্ব অসহায় থেকে প্রধানমন্ত্রী বানাই কে? চাওয়ালা থেকে প্রধানমন্ত্রী বানাই কে? এদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফাঁসির রায় দেওয়া হয়েছে। নরেন্দ্র মোদীর মাথা খারাপ, নরেন্দ্র মোদী খুশি হয় না, কথা বলে ঠিক কিনা? পুরো বিশ্ব তাকিয়ে দেখলো, যারা বিচারক তাদেরকে বিভিন্ন ভারতের নাম্বার থেকে যারা বিচারকের দায়িত্ব পালন করেছেন তাদেরকে হুমকি দেওয়া হয়েছিল যে এখনো সময় আছে, আপনার রায় থেকে সরে আসেন, আপনাদের পরিবারকে গুম করা হবে, আপনাদের উপরে বোমা নিক্ষেপ করা হবে। এই বিচারকদেরকে আমরা ধন্যবাদ জানাই, স্যালুট জানাই, তারা আপোষ করে নাই, কথা বলেন ঠিক কিনা? আর আমি আশ্চর্য হয়ে গেলাম, ওনার যিনি আইনজীবী, কথা বোঝেন নাই, শেখ হাসিনার যিনি আইনজীবী, ওই বেচারা বলতেছে এই রায়ে আমি কষ্ট পেয়েছি, আবার মুস্কি করে হাসতেছে। কথা কি বুঝতে পারছেন? মানে উনি বলতেছে এই রায়ে আমি কষ্ট পাইছি, আবার মনে মনে হাসতেছে। সাংবাদিকের বলতেছে এই রায় নিয়ে আপনি কি সন্তুষ্ট? না, বলতেছে আমি কষ্ট পাইছি, কষ্ট পাই আবার মুখে হাসি, তার মানে ওই বেচারা নিজেও খুশি হয়েছে। কথা কন, ওনার যে আইনজীবী উনি নিজেও এই ফাঁসি রায় হওয়াতে খুশি হয়েছে, না হলে উনি হাসে কেন?
আচ্ছা, মানুষ হাসে, ওনার তো রাগ খুব করে কথা বলার দরকার ছিল যে না, এ রায়ে আমরা কোনো মতেই খুশি হয়নি, উনি তো নিজে ইচ্ছা করে অপরাধ করেনি, এগুলো প্রশাসন করছে বা অমুক তমুক করছে, এখানে আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোনো মতেই দায়ী ছিল না, তার উপরে দোষ চাপানো হয়েছে, এটা একটা মিথ্যা রায় দেওয়া হয়েছে, এই রায় মানি না, মানব না, এরকম রাগ করে বলার কথা ছিল। কিন্তু উনি বলতেছে এই রায় আমি কষ্ট পাইছি, আবার মুস্কি মেরে হাসে। উনি আবার বলতেছে যে এখন আর কিছু করার নাই, যিনি ভিকটিম উনি যদি সশরীরে আসে 30 দিনের মধ্যে আপিল করে তাহলে সমস্যা নাই। এবার পর্যন্ত আমরা অপেক্ষায় থাকি, উনি আসতেও পারে, কারণ ওনার আবার জেদ আসে, বুঝছেন, জেদ আসে, আসতে পারে, কথা কন না কেন? আচ্ছা আসুক না, দেশের মানুষ বাইরে আর কতদিন থাকবে, আমাদের একটা মায়া আছে না, আসুক, নিজের দেশ আসুক না ভাই, কথা কন। এরপরে জনগণ ঠিক করবে উনি প্রধানমন্ত্রী হবে না অন্য কিছু পাইবে, এটা জনগণ ঠিক করবে। রাগ করতেছেন আপনারা? এ কথা বলে কি কষ্ট পাইছেন? তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আমার ভাইয়েরা, জিরো থেকে হিরো বানাই কে? এ বাজান গো আমার, এই পৃথিবীর জমিনে অনেক মানুষকে আল্লাহ ক্ষমতার চেয়ার দান করেছেন, যারা দাম্ভিকতা করেছে, অহংকার করেছে, ক্ষমতাকে বাপ দাদার পৈতৃক সম্পত্তি মনে করে নিরীহ মানুষের উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, মানুষের রক্ত নিয়ে খেলা করেছে, ইতিহাসের কালো পাতায় তাদের নামগুলো লেখা থাকে। কথা বলেন ঠিক কি না?
এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।